হ্যাঁ নিলয়
ভাইয়া আসতেছি। আরে ভাইয়া তুমি আজকে কি গেঞ্জি গেঞ্জি পরে কি অফিসে যাবা? এই নো শার্ট নাও, এটা আমার শার্ট না, তুমি অফিসে যাবে, আমার শার্ট পরে দাও, গেঞ্জি পরে ভালো লাগে না তোমার।
দিছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি শার্ট পরে দিতেছি, সমস্যা নাই।
আচ্ছা শার্ট পরো।
আচ্ছা শার্টটা পরে নিতেছি অনেক।
আর ভাইয়া ওই বাজার টাজার থেকে কিন্তু আসার কথা অফিস থেকে নিয়ে এসো কিন্তু।
ও বাজার বাজার নাই।
হ্যাঁ তুমি নিয়ে এসো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি শার্টটা পরে বেরোতেছি অফিসে।
আচ্ছা আচ্ছা তুমি শার্ট পরে যাবো। আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
ভাইয়ার তো বয়স হলো, ভাইকে একটা বিয়ে করানো দরকার। বাবা মা মারা গেছে অনেক বছর হয়ে যায়, ছোট থেকে দুই ভাই একসাথে বড় হয়েছি, অনেক কষ্ট করে, এখনো কষ্ট ভালো লাগতেছে না। ভাইয়াকে যেভাবে হয় একটা বিয়ে করতে হবে। আমি একটা মেয়ে দেখছি, ওই মেয়েটাকে বাসায় যাবো, ওই মেয়ের সাথে আমি কথা বলবো, কথা বলে ঠিক করবো সব কিছু আমি। তাহলে ভাইয়াকে একটা সারপ্রাইজ দেওয়া হবে। তাহলে আমি ওই মেয়েটার সাথে কথা বলি, যদি মেয়েটা রাজি হয়ে যায় তাহলে একদম বিয়ের ফাইনাল করে ফেলবো, ভাইয়া একটা সারপ্রাইজ পাবে। এটাই করতে হবে। তাহলে আমি এক্ষুনি যাই।
এই যে ছোটবেলায় আমাকে দুই বাইরে রাইখা বাপ মা মারা গেল, বয়স আমারও কম হইল না, ছোটটারও তো কম হয় নাই। দেখি ওর একটা ব্যবস্থা না করলে তো আমিও কিছু করতে পারতাছি না। আমি বা বিয়ে করি কিভাবে, ওকেই বিয়ে দিই কিভাবে? যাই হোক একটা তো কিছু করতে হবে। দুইটা ভাই আমরা আছি, এখন সংসারে একজন তো লাগেও, রান্না বান্না করতে হয়, এই যে বাইরে দেখাশোনাও করতে হয়। আচ্ছা দেখি কি করা যায়। হ্যাঁ নিলয়, নিলয়, হ্যাঁ নাই তো একটু ভাই,
ভাইয়া ভাইয়া কি হয়েছে ভাইয়া? তুমি ওই অফিসে এসে এখানে বসে আছো, আর তোমার এরকম শুকনা লাগতেছে কি লাগে ভাইয়া?
মনটা কেমন যেন করতেছে।
আচ্ছা ভাইয়া চলো রুমে যাই, তোমার সাথে আমার কিছু জরুরি কথা। আরে উঠো, আরে রুমে যাই কথা বলি, আর আসো আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ল।
আরে তুমি বসো তো এখানে। আচ্ছা ভাইয়া,
আরে এত তাড়াহুড়া কি দরকার ছিল ক?
আচ্ছা ভাই এখন তুমি বলো তো কি হয়েছে তোমার, এত চিন্তা করো কিসের জন্য তুমি?
দেখ রে ভাই, এই যে ছোটবেলায় বাপ মা মারা গেছে, তারপরে হয়তো ধর কোলে পিঠে করে মানুষ করছি, এখন তো লেখাপড়া করতেছিস
আরে ভাইয়া, আরে ভাইয়া শোনো তুমি, আমি এই তো সামনে ভার্সিটিতে ভর্তি করবো, ভার্সিটিতে ভর্তি করলে তো জামলা শেষ হলো। আচ্ছা ভাই একটা কথা বলি তোমাকে, শোনো, আমি কিন্তু একটা ডিসিশন নিয়ে ফেলছি যেটা তোমাকে বলি নাই।
কি কি ডিসিশন?
এখন তুমি আমার কথা রাখবা কিনা সেটা বলো তুমি ভাইয়া,
আচ্ছা তোর কোন কথা আমি ফালাইছি?
রাখবা তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই শোনো, আমি কিন্তু একটা মেয়ে পছন্দ করছি ভাইয়া, তোমার বিয়ের জন্য একটা মেয়ে পছন্দ করছি।
মানে দেখ, তোর কোনো ব্যবস্থা না করে আমি বিয়ে শাদী করতে পারবো না।
আগে তো বড়টা সিরিয়াল, তাই না? তুমি আমার বড় না, আগে তোমার ব্যবস্থা করি তারপরে।
যত সিরিয়ালে হোক।
ভাইয়া ভাইয়া তুমি আমার কথা রাখবে না? তুমি যদি অনুমতি দাও তাহলে আমি মেয়ের সাথে যে ফাইনাল কথা বলবো।
তুই কি মেয়েকে চিনিস?
আমি মেয়েকে চিনি, জানি, ওদের বাসা হয়ে গেছি এবং আমি এখন যাবো বাসায়। তুমি যদি অনুমতি দাও তাহলে কথা ফাইনাল করবো।
উফ, আচ্ছা
আর তুমি এত চিন্তা করো কিসের জন্য ভাইয়া? আমাদের ভাবি আছে,
যা, তুই যেটা ভালো মনে করিস সেটাই কর, আমি কিছু বলবো না।
এই দেখো আমাদের রান্না বাড়ি করে খাইতে কত কষ্ট, ভাবি আসলে তো অন্তত ঘর গোছানো যায়, সবকিছু তো কাজ টাজ করে গুছিয়ে রাখতে পারবে, তাই না?
হ্যাঁ তা ঠিক আছে।
আচ্ছা তাহলে ভাইয়া এই কথা গেল কিন্তু তোমার, তাহলে আমি কিন্তু যাই কথা ফাইনাল করবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে যা।
আচ্ছা ভাই তাহলে তুমি থাকো, আমি যাই।
পাগলটা কি বললো আসলে, কি করি আমি চিন্তারও একটা বিষয়। যাক, ছোট ভাই একটা দাবি করছে, থাক আমি ওর কথাটা রাখি।
লাস্টে হাসি দিয়ে দিন,
যাক আগে দেখো, ওর ভালো লাগলে সমস্যা নেই। সংসার তো একটা মেয়ে লাগেই, রান্না বান্না করতে, ঘর গোছাতে। ঠিক আছে, ও যেটা ভালো মনে করে করুক।
একটা হাসি দিয়ে ভাই,
যাক, ছোট ভাই যে মেয়ে পছন্দ করছে, ওকে সমস্যা নাই, যেটা হয় ভালোই। যাক, ছোট ভাই যেহেতু বলছে বিয়ের কথা, দেখা যাক। গর্ভসাথে তো একটা মেয়ে লাগে, ঠিক না? আজান দিচ্ছে ভাই, মাফ করো। আজকে তিনটা খেলাম, কেমনে খেলাম যায় কম দিহি। যাই হোক, কথা সেটা না, মূল কথায় আসি। যাক, ছোট ভাই তো একটা বিয়ের কথা বললো, যাক বাসায় তো একটা লোকও লাগে, ঠিক না? কাপড় চোপড় ধোয়া, ঘর গোছানো, রান্না বান্না সব কিছুরই লাগে। যাক ভালোই হয়েছে, সমস্যা নেই। ছোট ভাই যেহেতু বলছে, যাক আল্লাহ পাক যা লেখে রাখছে সেটাই তো হবে, এর বাইরে তো যাওয়া যাবে না। যাক আল্লাহর কাছে শুক্রিয়া। যাক ওই বাড়িতে বউ আসুক একটা, আসলে তো অন্তত আমাদের কাজগুলো তো গুছাইতে পারবে, ঠিক না? যাক।
আপু, মনে করো যে রিলা- আহ, নিলয় ভাইয়া যে বিয়ের প্রস্তাবটা দিছে, কিন্তু ভালোই হয়।
বল। হ্যাঁ,
তুমি বিয়েটা যেভাবে হোক করো, যতই কষ্ট হোক বিয়েটা করো।
তুইও চাস এই কথা?
অবশ্যই।
আর শোন, আমার না আসলে তো আমিও চাই যে একটা সংসার করি, কিন্তু তোর কথা ভাই বাবা কিছু করতে পারি না জানো। তোর ছোট থেকে মানুষ করছি, তোরে কার কাছে রেখা যাবো বল? আমার তো তোর জন্য চিন্তা হয়, আমি তোকে কার কাছে রেখা যাবো বল?
তারপরে তো আপু বিয়েটা করতে হবে, তাই না? বিয়ে তো না করলে হয় না।
এই জন্য আমি চাই না কিছু করতে, জানিস, শুধু তোর কারণে। এখন তুই যে
আমারটা আমি দেখে নেব, টেনশন নাই।
ঠিক আছে, তুই যেহেতু বলতাছস তাহলে দেখি ভাইবা। ঠিক আছে, যা।
আচ্ছা, হ্যাঁ, আমি অনেক খুশি।
তুই খুশি তো? তোর খুশিতে কিন্তু আমার খুশি, লক্ষ্মী বোন আমার।
ঠিক আছে চল তাহলে ঘরে চল।
না না, নিলয় ভাই আসবে একটু পরে।
এখানে আসবে এখন?
হ্যাঁ, নিলয় ভাই আসলে তারপর কিছু কথা বলবো।
কি কস আবার কি কথা বলবি? যা বলো না বললি সেদিন, এত কি যে কথা থাকে তোদের জানি না।
তো কি হয়েছে? আসে না, কত কথা আছে, এখন তো তুই বিয়ে বসবি, কত কিছু।
না ভাবি, দশ তারিখে সম্ভব না, কারণ সামনে রমজান মাস এসে পড়ছে। তাহলে আমরা আজকে দশ তারিখ চেঞ্জ করে উনিশ তারিখে করি, কারণ তেইশ তারিখ থেকে রমজান।
তাই ঠিক আছে, তাও হ্যাঁ রোজাও তো আইসা পড়লো।
হ্যাঁ তাহলে দশ তারিখে হচ্ছে না, তেইশ তারিখে হ্যাঁ রোজা এসে পড়ছে।
হ্যাঁ ঠিক আছে, যেটা ভালো মনে হয় সেটাই করেন।
আচ্ছা তাহলে ভাবি যাই, চা খাবো কি?
চা খায় যান।
আপনার হাতে রান্না খাবো ভাবি বাসায় নিয়ে, তারপরে
তাই
রান্না তো বিয়ের পরেও খাওয়া যাবে।
আহ তারপরে তো খাবো। আচ্ছা আসি ভাবি, তাহলে দুই বোন এনজয় করেন, আমি আসি।
ঠিক আছে,
আচ্ছা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে।
চলো।
কি তোমার মন খারাপ কে?
না মন খারাপ না, এমনিতেই বলো। আর
না মনে হচ্ছে খুবই চিন্তা ভাবনা কিছু করতেছো।
চিন্তা তো করি, এই যে ছোট বোনটাকে নিয়ে সারাক্ষণ সবসময় একা থাকে বাসায়, কি না হয় ওর নিয়ে ভাবি সারাক্ষণ, জানোই তো কেউ না।
তোরা নিয়ে আসি, নীলটা পাঠাই দিই।
সেটা তো আনাই যায়, কিন্তু নিলয় থাকাকালে ওকে আনা যাবে না।
কে?
তুমি বুঝবে না, তোমার মাথাতে গিলু ছাড়া কিচ্ছু নাই। ঠিক আছে, পরে বুঝাবো।
ভাইয়া ভাবি তোমরা কি করতেছো? কিসের কথা হইতেছে?
আরে কিছু না, এমনি।
ভাইয়া ওই যে ওই দিনকে তুমি নতুন শার্ট আনছো না, ওই শার্টটা একটু আমার দাও তো ভাইয়া।
ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতটা। আচ্ছা বসো, এই সাতটা নিয়ে আসো তো, যাও।
হ্যাঁ আমি আজকে কলেজে যাবো, আমার প্রোগ্রাম আছে একটা, শার্টটা দাও।
নাও।
আইনে ঠিক আছে, আচ্ছা যা, আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা ভাইয়া আমি যাইতে না। আচ্ছা তোমরা গল্প করো।
ও কি সবসময় এরকম?
কি এরকম
বুঝি না কিছু আমি তোমাদেরই।
আবার কি? আমার একমাত্র ভাই, কি আবার কি?
কিছু না। হ্যাঁ বাই তো সেটাই থাক, কিছু না।
তাহলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি যাইতেছি, একটু কাজ আছে।
আচ্ছা কি করে না করে কিছু বুঝি না। ওর জিনিস ও নিয়ে যাবে কেন? তোর তো আছে অভাব, তাহলে ও এগুলো নিতে হবে কেন? দাঁড়া, তোকে না কি যে করবো, কে বের করতে হবে বাসা থেকে, আমি বেলান করতেছি, দাঁড়া যাই রান্না বান্না সেরে আসি। কাজ আর কাজ, সারাক্ষণ কাজ করতে করতে আমার জীবনটাই শেষ। এই যে কি অবস্থা বিছনা পাটির। হুম
এই নাও, এই সাতটা ধুয়ে যাচ্ছে।
আমি কি চাকর এবারে নাকি কিছু?
মানে
মানে কি এই যে সারাক্ষণ এত বড় সংসারটা দেখ, সব কাজ আমাকে করতে হয়। তোমার ভাই কি করে, একটা করে ড্রেস চেঞ্জ করবে আর তোমাকে দিবে, আর আমাকে সব পরিষ্কার করতে হবে কেন?
ও কি পারে না ওর নিজের জিনিস পরিষ্কার করতে?
আচ্ছা, আমার বাপ মা মরা ভাই এক একমাত্র একটা ছোট ভাই, সেটাও কি একটা কাপড় চোপড় দিলে তোমার সমস্যা?
সমস্যা না, কিন্তু এত কাজ আমার পক্ষে করা সম্ভব না, ঠিক আছে?
তাহলে
আমি একটা মানুষ, ভাই তো ঠিক আছে, তাই বলে কি নিজে ও তো বড় হয়েছে এখন, ওকে বুঝে না যে আমার ভাবি কষ্ট হয় আমি একটু কাছে নেই, কি হয় এমন একটা কাজ করলে? সবসময় খালি আমার উপরে সবকিছু, বুঝি না বাবু কি জন্য যে বিয়ে করছিলাম। ঠিক আছে কাছে দিব।
আচ্ছা থাকো।
সারাক্ষণ শুধু কাজ আর কাজ, এটা করো ওইটা করো, সংসারের কাজ করতে করতে জীবন শেষ। কেন যে আমার বোনের কথা শুনলাম তখন, জানি না কপালে কি আছে, সংসারে থাকলে যে কি হবে জানি না, দেখি কি করা যায়।
এ চা নিয়ে আসো তো একটু।
কি সমস্যা, কি হয়েছে তোমার?
কই কি সমস্যা?
আচ্ছা টাইম নেই তুমি তুমি সবসময় চা চা করো, দেখো তো কত কাজ করি সংসারে। এই যে শার্ট নাও, দুইয়া আয়রন করে দিছি, এখন থেকে আমি আর পারবো না তোমার বাইরের কাপড় চোপড় ধুইতে, ঠিক আছে? আজকেই শেষ, তোমাকে বইলা দিলাম। ওকে বলবা ওর কাপড় চোপড় নিজে যেন কাইচা নেয়, ঠিক আছে? নাও,
আচ্ছা এটা তুমি আলমারিতে রেখে দাও।
ঠিক আছে, আলমারিতে রেখে রেখে দিতেছি। এখন কি চা খাবা?
আর চা নিয়ে আসো, মাথাটা খুব ধরছে, চা খাবো, যাও।
ঠিক আছে বসো, আমি চা নিয়ে আসি, ঠিক আছে?
ঠিক আছে যাও
হুম, যেভাবে হোক ওকে বাড়ি থেকে বের করতে হবে। ওকে বের করে তারপর আমার বোনকে এখানে নিয়ে আসবো। আমার বোনকে এখানে আমি একা একা কখনোই রাখবো না, অসম্ভব। যেভাবে হোক আজকের ভিতরে এই কাজটা করতে হবে আমাকে। ওকেও দিয়ে কিছু হবে না, আমিই করতে হবে যা করার। দেখি কি করা যায়, এত সস্তা নয়, আমি পারবো না এইভাবে ওদেরকে নিয়ে থাকতে। এই নাও তোমার চা।
যাও।
কি হয়েছে? চা খাই মনে হয় যে একদম সব কোথায় চলে গেল ভাবতে ভাবতে, বুঝতেছি না তো কিছু।
চার মধ্যে একটু চিনি বেশি হয়ে গেছে।
মাথা ঠিক থাকে না এত মানে প্যারাতে থাকলে, ঠিক আছে? যা দিছি তাই খায় নাও, না হলে পরে নিজে নিজে বানায় খাওয়া কালকে থেকে।
ভাইয়া চা খাচ্ছ?
হ্যাঁ বল। এই নাও যাও।
ভাইয়া তুমি না নতুন একটা গেঞ্জি আনছো?
বাইরে এটা কথা বলি।
আরে দেও না গেঞ্জিটা, এমন করো কেন?
আরে গেঞ্জি তো বড় বিষয় না, বিষয়টা হচ্ছে ওই কাপড় দিলে ওই ধর গন্ধ আসতেছে বুঝছস, ওইটা তো আর দিতে পারতাছি না, ঠিক আছে?
কি যে বলো ভাইয়া তুমি, আমি এই গেঞ্জি পরলে গন্ধ হবে, আমরা কত না পরলাম ভাইয়া।
না পরছিস ঠিক আছে রে ভাই, এখন
আচ্ছা যাক, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, লাগবে না, যেহেতু আমি পরলে তোমার গেঞ্জিতে দুর্গন্ধ আসে। আচ্ছা যাক, আমি গেঞ্জি লাগবে না, তাহলে ভাই আমি আসি। হ্যাঁ
আচ্ছা যা।
হ্যাঁ নিলয়
ভাইয়া কিছু বলবা?
শোন,
হ্যাঁ বলো ভাইয়া।
যাক তোর তো প্রায় লেখাপড়া শেষের পথে, ঠিক না?
হ্যাঁ ভাইয়া শেষের দিকে।
এখন দেখ আমি যে টাকা বেতন পাই সংসার আমার হইতেছে না, ঠিক আছে, বিভিন্ন খরচপাতি লাগতেছে, দেখ কিছু একটা কর, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া।
তাহলে
আচ্ছা ভাইয়া তোমার আর বলতে হবে না ভাইয়া, আমি বুঝতে পারছি, ঠিক আছে? তোমার আর কিছু বলতে হবে না, আমি দেখি কিছু করে করি কিনা, তুমি আমার টেনশন করো না ভাইয়া, ঠিক আছে? তুমি যাও, ভাবির সময় দাও, আমি দেখতেছি। হ্যাঁ বুঝতে পারছি বিষয়টা। এখন শার্ট পরলাম দুর্গন্ধ আসে, এখন বাসা থেকে বাহির করে দেওয়ার চেষ্টা। যাক, ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বাহির করে দেওয়ার থেকে নিজে নিজে চলে যাওয়াটাই বেটার মনে হয়। আমি চলে যাই, দেখি শহরে যেয়ে যে কোনো একটা ব্যবস্থা হবে, যেহেতু ভার্সিটিতে ভর্তি করতে হবে। দেখি নিজেরটা নিজেই করি, হয়তো কষ্ট হবে। যাই দেখি চলে যাব, এই বাসায় আর থাকা যাবে না, সংসারটা নষ্ট হয়ে গেল। মানুষে বলে একটা কথা, ভাই বড় দন রক্তের বাঁধন, যদি হয় ছিন্ন নারীরও কারণ। আগে কথাটা শুনলে মনে হতো যে হেসে উড়িয়ে দিতাম যে কথাটা বল না, আজ দেখতেছি বাস্তবতা চিরন্তন সত্য, আমাদের বাঁধনটা ঠিক ছিঁড়ে গেল। যাক সমস্যা নেই, আমি চলে যাই। ভাইয়া যেহেতু বললোই আর চালাতে কষ্ট হচ্ছে, কষ্ট করার কি দরকার, আমি চলে যাই। ভাইয়া
হ্যাঁ
আচ্ছা আমি চলে যাচ্ছি, আর বাসায় থাকা হবে না, কারণ দেখি ওই ভার্সিটিতে কিছু কাজ আছে তো, দেখি ওইখানে থেকে কিছু করতে হবে। তোমরা থাকো কেমন? আসি তাহলে ভাইয়া। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখে শোনা যায়, দেখে শুনে থাকিস। হ্যাঁ
আচ্ছা ভাইয়া,
আচ্ছা,
ভাবি আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাইকো। আরে তুই আইসা পড়ছস?
আরে আপু কেমন আছো?
এই তো ভালো আছি। ও তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো। কি অবস্থা দাদা ভাই?
এই যে অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভালো। তা দিনকাল কেমন যায়? শুকাই যাইতেছো কেন? মন টন খারাপ নাকি?
আর বলো না।
যত খাওয়াই তাও এই একই অবস্থা, জীবন পরিবর্তন হয় না। স্বাস্থ্য মোটা হওয়ার দরকার নাই, এরকমই থাক, এরকমই ভালো আছে, বুঝছিস না?
আরে মোটা হয় না তো, অসুবিধা নেই।
তো তোর আসতে কোনো কষ্ট হয় নাই তো?
তো বাস না না কোনো কষ্ট নেই।
কি হলো, তোমার কি মন খারাপ নাকি?
না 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 না, মন খারাপ কি?
আমি আসছি এই জন্য মন খারাপ নাকি আপনার আবার?
না না না, ঠিক আছে, সমস্যা নেই।
আরে না, মন খারাপ হবে কেন?
আচ্ছা তো থাকো, আমি বাজার করে আসি, অতদিন পরে আসো।
শোনো, বাজারে তো যাচ্ছ, ওই ছোট মোটো মাছ আনো, আমি কাটতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ
বড় বড় মাছ আনবো, আমার বোন আসছে, রুই মাছ, কাতলা মাছ, ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা নেই।
আর বড় দেখে ইলিশ মাছ। আর তাড়াতাড়ি আসবা, শপিং এ যাবো বিকালে একটু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, থাকো। আচ্ছা, আরে না সমস্যা নাই, থাকো।
তোমার তো কোথাও গেলে আসতে মন চায় না ঘরে। আচ্ছা ঠিক আছে, এই তো ভালো।
কেমন যায়?
তোর কি অবস্থা?
হ্যাঁ খুব ভালো। একা একা থাকতে একটু ঝামেলা ছিল, এখন ভালো আছে।
ওই দিক এখন আর কোন টেনশন করবি না, একদম নিজের বাড়ি করে মনে করে থাকবি, ঠিক আছে?
তোমার বাড়ি মানে তো আমার বাড়ি, তাই না?
হ্যাঁ আমার তোর বাড়ি ঠিকই আছে। আর ওই আপদ বিদায় হয়েছে বুঝছো, দিছি বিদায় কইরা, জানিস না কাজ করে না কিছু না, খালি বাইরে বাইরে বসে বসে খাবে।
কাজ করে না, কাম করে না,
আর ভাবি শার্টটা, এই শার্টটা দিয়ে দাও, কালকে ওই শার্ট ওই গেঞ্জি, এত আমার ভালো লাগে না, বিরক্ত হয়ে গেছিলাম। এখন গেছে, আমি বাচ্চা গেছি বুঝছস, আপদ বিদায় হয়েছে গাড়ি থেকে।
যা করছে ভালো করছে। নিজে চাকরি করে খাইবো, এখন বুঝবে কেমন কত ধানে কত চাল।
আপনি কিন্তু ধরে থাকেন।
হুম, এখন বুঝুক, আর আমি পারবো না।
হুম।
এখন তুই আসছস, চল দেখি ওইদিকে যাই।
হুম, আচ্ছা।
রহমান সাহেব বাড়িতে আছেন?
জি
আপনার তো ওই যে ব্যাংকে তার লোন নিয়েছিলেন, লোন তো পরিশোধ করেন নাই। আপনার তো ব্যাংক দুই দিন টাইম দিচ্ছে, আপনার বাড়ি তো কালকে নিলাম হয়ে যাবে, তো আপনি ব্যাংকে দেখা করেন।
ঠিক আছে স্যার, আমি কালকে দেখা করতেছি।
এত চিন্তা করো না তো, একটা কিছু হবে, উপরওয়ালা দেখ আছে আমাদের উপরে, ঠিক আছে? আল্লাহ একটা ব্যবস্থা করবে, এত টেনশন করলে কি হবে, অসুস্থ হয়ে যাওয়া তখন। এত বাইনা করো না, ঠিক আছে? আল্লাহ যা করে ভালোর জন্য করে, হয়তো একটা ব্যবস্থা হবে। এত টেনশন করলে অসুস্থ হয়ে যাবে।
কেমনি করবো ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা? কি হয়েছে ভাইয়া, তুমি কান্না করো কে ভাইয়া? আরে আরে আমি তো ফিরে আসছি, তুমি কান্না করো কে ভাইয়া? আরে কি হয়েছে? আরে শোনো, কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন?
আরে কোয়েশ্চেন না ভাই, আমার বাড়ি ঘর সব সম্পত্তি যা আছে সব নিলাম উঠে যেতেছে ভাই কালকে।
কি হয়েছে? বসো তুমি বসো, চিন্তা করো না। তারপর ভাবি কি অবস্থা?
এই তো ভালো, তুমি ভালো আছো?
এই তো ভালো আছি। আচ্ছা কি হলো তোমাদের এত এরকম কিভাবে হলো ভাবি?
ভাই তুমি আমার মাফ করে দাও, ঠিক আছে? আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, তুমি কিছু মনে রেখো না ভাই, বুঝতে পারি আমি তোমাদের সাথে হয়তো খারাপ ব্যবহার করছি, এই জন্য আল্লাহ আমাদেরকে শাস্তি দিচ্ছে, ঠিক আছে?
আরে ভাবি কি বলো ভাবি, বলো, এটা একটা কথা হলো ভাবি।
তুমি মনে কষ্ট নিও।
ভাবি টেনশন করেন না,
আচ্ছা ভাবি একটা কি ব্যবস্থা হবে, আচ্ছা কোনো চিন্তা করো না ভাবি, বসো।
আচ্ছা ঠিক আছে, আসো বসো।
টেনশন করেন না, ঋণ পাতি যা হয়েছে
ভাইয়া আরে শোনো, তুমি টেনশন করো না তো, আমি আসছি না, তুমি চিন্তা করো কিসের জন্য? কান্না বন্ধ করো।
ভাইয়া টেনশন করেন না, ঋণ পাতি যা যা হয়েছে আল্লাহর রহমতে আপনার ভাইয়ের কাছে অনেক কিছু আছে, সব পরিশোধ করে দিবে।
আরে ভাই চিন্তা করো না তুমি।
রহমান সাহেব আছেন বাড়িতে?
হ্যাঁ ভাই আছে।
আপনার তো আজকে ব্যাংকের ডেট তো শেষ, আপনার তো আজকে ব্যাংকে যাওয়ার কথা ছিল, এমনকি আপনার টাকা পয়সা পাওয়া হয়েছে?
না তো ভাই, ব্যবস্থা তো করতে পারিনি ভাই।
আচ্ছা ম্যানেজার সাহেব, আপনাদের ব্যাংকে কত টাকা হয়েছে?
জি, এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা।
এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা। আচ্ছা ঠিক আছে, চলেন যাই, আপনাকে আমি সব মিটিয়ে দিচ্ছি, আপনাদের ব্যাংকে যাচ্ছি।
ঠিক আছে, চলেন আসেন।
ভাইয়া তুমি থাকো, আমি যে ব্যাংকের একটা মিটিয়ে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
তুমি ভাইয়া ভাবির দিকে খেয়াল রাখো, আমি যাচ্ছি।
আচ্ছা যাও, সমস্যা নাই, খেয়ে।